আগামী সাত ডিসেম্বর সকাল নটা বাজে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে ইতিহাস গড়ে সাজে। হাজার নয় লক্ষ কণ্ঠ কৃষ্ণ নাম জাগে, ধর্ম আর সংস্কৃতির পথ আজ আবার ফিরে আসে। দেশ বিদেশে ধ্বনি উঠুক, হিন্দুর শক্তি জাগুক, গীতা হাতে একত্রিত হোক বাংলা আজ নতুন শুভ সূচক। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, গীতা পাঠরে ঘরে ঘরে, সনাতনের জাগরণে আজ সবাই একসাথে পড়ে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, আসো এবার ব্রিগেডে, পাঁচ লক্ষ কণ্ঠে উঠুক ধর্মের শঙ্খনাদ রবে। শুধু রাজ্য নয়, আজ ভারত মাতা ডাকছে, বেদান্ত বাণী আর গীতা পাঠেই আলো উঠছে। অজস্র সাধু সন্ন্যাসী আশীর্বাদ দিতে আসে, ভক্তির আগুন জ্বলবে আজ অনুভূতির ভাষায়। বাংলার প্রতিটি ঘরে জেগেছে আত্মবিশ্বাস, গীতা পাঠের শক্তিতে বদলে যাবে ইতিহাস। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, গীতা পাঠের ঘরে ঘরে, সনাতনের জাগরণে আজ সবাই একসাথে পড়ে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, আসো এবার ব্রিগেডে, পাঁচ লক্ষ কণ্ঠে উঠুক ধর্মের শঙ্খনাদ রবে। হে কৃষ্ণ, তুমি পথ দেখাও, অধর্মের আধার ভাঙাও, সত্য আর ধর্মের নামে হিন্দু ঐক্য গড়ে ওঠা। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, গীতা পাঠের ঘরে ঘরে, ব্রিগেডে আসো সবারে, ইতিহাস সবার করে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, তারিখ কাম ভরে ধরে, ডিসেম্বর সকাল নটায় উপস্থিত হব দৃঢ় স্বভাবে।
জয় শ্রীকৃষ্ণ, জয় সনাতন ধর্ম, জয় শ্রীকৃষ্ণ, জয় সনাতন ধর্ম।